এই হচ্ছে আমাদের ফাইনাল স্কেটিং শুজ রেডি। কাঠের গুঁড়ো আর ফেভিকল দিয়ে যে স্কেটিং জুতো বানানোর চেষ্টা করছিলাম শুকিয়ে গেছে, আর এত বেশি মজবুত হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এটার উপরে আজকে আমরা আবার ফেভিকল লাগিয়ে এর উপরে আবার কাঠের গুঁড়ো লাগিয়ে দেবো, দিয়ে আবারও রোদ্দুরে দেবো, তাহলে এটা আরো বেশি মজবুত হবে।
আর এইভাবেই আমরা টানা 4 দিন ধরে আঠা লাগিয়েছি আর কাঠের গুঁড়ো লাগিয়েছি, যতটা পেরেছি রোদ্দুরে শুকাতে দিয়েছি।
যত তো আজকে পুরো 5 দিন পরে এটা কিন্তু প্রচুর বেশি মজবুত হয়েছে। এই দেখো আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ, টং টং করে আওয়াজ হচ্ছে, পুরো কাঠের মতো মজবুত হয়ে গেছে। বিচিলগুলো বার করে দেবো, বার করে দিয়ে কিন্তু এর মধ্যে পা ঢোকানোর জায়গাটা আমরা বানাবো।
বিচুলিগুলো বার করতে আমার অনেক বেশি খাটাখাটনি করতে, কিন্তু সবশেষে দেখা যাচ্ছে এটার ভেতরে পা ঢোকানোর জায়গা হয়ে গেছে।
হয়েছে। এবারে শুধু এখানে চাকা লাগানোর পালা, আর কিচ্ছু না। এখানে চাকা লাগালেই কিন্তু এটা আমাদের স্কেটিং হয়ে যাবে পুরো হেভি সুন্দর আর এত মজবুত হয়েছে। এই দেখো ভেতরটা পুরো পা ঢোকানোর মতো ফাঁকা হয়ে গেছে কিন্তু। তো চলো আমি একবার পা ঢুকিয়ে দেখি। হবে হবে ভাই হবে। ও পা ঢুকে গেছে, হেভি হয়েছে, হেভি হয়েছে। এই দেখো
এবারে এর নিচে আমরা লোহার পাত লাগানোর জন্য দুটো জায়গা করে আবারও সেই একইভাবে প্রথমে ফেভিকল লাগাবো, তারপরে দেবো এর উপরে কাঠের গুঁড়ো, আর একইভাবে মোটা করবো এই জায়গাটা।
আবারও। তো এই যে দেখতে পাচ্ছ এর নিচে কিন্তু আমরা দুটো হিল লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর এবারে এতে আমরা লাগাবো স্কেটিং এর ফ্রেম। এর উপরে দাঁড়ানো যাবে কি? চলো দেখি কতটা মজবুত। হ্যাঁ এই ভাই প্রচুর মজবুত হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এই যে আমাদের ফ্রেম কিন্তু আমরা খুলে ফেলেছি। চলো দেখি এইখানে লাগালে কেমন লাগে। ও এবার তোমরাই বলো কেমন লাগছে, স্কেটিং লাগছে কিনা তাই বলো। ও হেভি লাগছে কিন্তু পুরো স্কেটিং। হ্যাঁ এই নাট কষে কিন্তু এই ফ্রেমটা আমরা এই জায়গায় লাগিয়ে দেবো। এর তলায় করতে হবে একটা ফুটো, চলো ফুটোটা আমরা এইটা সাহায্য করে নেব।
ঠিকঠাক জায়গায় ঠিকঠাক ভাবে ফুটোগুলো করে নিয়ে নাট দিয়ে খুব সুন্দরভাবে কষে দিয়েছি এই লোহার ফ্রেমটা।
আমরা
চলো এবারে পালা এতে চাকা লাগিয়ে দেখার এটা চলে কি। আচ্ছা সত্যি করে বলো তো এটা দেখতে কেমন লাগছে, একদম স্কেটিং এর মতন কিনা? আর এটা যখন আমরা পায়ে পড়ে দেখলাম তখন তো আমাদের মাথা আরো খারাপ হয়ে গেল।
আমার
আমার তো মনে হয় এটা চলবে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক এবারে আমরা এই ফ্রেমটার উপরে ফেভিকল লাগিয়ে দিচ্ছি।
এটা যেহেতু এর ভেতরে পুরোটাই ফাঁকা, আর এর ভেতরে পা ঢোকালে এদিক ওদিকে ঘষা লাগবে আর লাগবে, পায়ে লাগবে, ওই জন্যই কিন্তু আমরা এই যে লাইনারটা, আমাদের পুরোনো একটা স্কেটিং এর লাইনার দেখতেই পাচ্ছ ছেঁড়া ফাটা আছে, আর এটাই কিন্তু আমরা এর ভেতরে ঢোকাবো। কিন্তু এর ভেতরে যখন আমরা এটা ঢোকানোর চেষ্টা করছি তখন কিন্তু ঠিক এইখানটায় বেঁধে যাচ্ছে। তো অনেকটা কেটে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ সামনের মাথাটা। এবারে হয়তো এটা ঢুকে যাবে। তো চলো দেখা যাক এটা ঢোকে কি। তোমরা এই যে আমাদের এটা দেখতেই পাচ্ছ লাইনারটা কিন্তু খুব সুন্দরভাবে এর ভেতরে সেটিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এবারে আমাদের লাগাতে হবে এর উপরে একটা সুন্দর শুলেস, আর ওই জন্যই আমরা এক এক করে অনেকগুলো ফুটো করে নিয়েছি। চলো এবারে এই সুন্দর দেখে শুলেসটাও এর উপরে বেঁধে দিই।
তো বন্ধুরা এখন কেমন লাগছে এবারে তোমরাই কমেন্টে জানাতে পারো। দেখো ও আমরা শুলেসও লাগিয়ে দিয়েছি, আর এখন কিন্তু পুরোই স্কেটিং এখন আমাদের। তো চলো এখন আমরা চাকা লাগাই আর দেখি কত সুন্দর লাগে।
এই হচ্ছে আমাদের ফাইনাল স্কেটিং শুজ রেডি। আর এটা কিন্তু এখন চালানোর মতন হয়ে গেছে। মানে এত সুন্দর, দেখো চাকাটা কত সুন্দর ঘুরছে। আর তোমাদের কি মনে হয়, তোমার এখনই কমেন্টে জানাও এটা কি চলবে না চলবে না। তো চলো এটা আমরা আজকে এখন দেবো রোদ্দুরে, কেন এই যে জায়গাগুলো যে লাগিয়েছি এগুলো এখনো কাঁচা আছে প্রচুর, এগুলো শোকাতে হবে। আর শোকালে কিন্তু এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে এটা চালিয়ে আমরা টেস্ট করবো। এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে এটা চলবে কি চলবে না। চলো এর ভেতরে পা ঢুকিয়ে দেখি পাটা ঠিক মতো ঢুকছে কি। ও হো হো, ওহো ওহো হো হো হো, ওয়াও।